নমস্কার নমস্কার নমস্কার, চলে এলাম আজকে দুপুরে। আজকের মেনু হচ্ছে ভাত, আলু উচ্ছে ভাজা,
এটা মোচার ঘন্ট ছিল তাই দিয়েছি।
মোচার ঘন্ট ছিল তাই দিয়েছে, ট্যাংরা মাছের ঝাল, আমের টক আর পাঁপড় ভাজা।
হ্যাঁ।
এই হচ্ছে আজকের দুপুরের মেনু। দুজনে বসার সুযোগ হচ্ছে না কেন বলবো পরে নিশ্চয়ই। দুজনে বসার সুযোগ এখন কিছুতেই হবে না, কেন সে মানে অন্য কাজ করতে করতে তাকে ক্যামেরা ক্যামেরা ধরতে নিয়ে আসা, সেই জন্যে এখন এরমই চলবে। সবাইকে বলি, আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল, চ্যানেল নাম্বার হচ্ছে ওয়ান এইট সিক্স সেভেন।
হুম।
যারা দেখছেন প্লিজ যদি একটু করে সাবস্ক্রাইব করে লাইক করে দেন তাহলে খুব ভালো হয়। আর যদি সাবস্ক্রাইব লাইক না করেন তো কমসে কম একটু শেয়ার করে দেবেন, তাহলেও খুশি। অন্তত দেখবেন, কমেন্ট করবেন, যেটা আপনার সুবিধা সেইটাই করুন, কেমন? আমার তো কিছু লোক আছে তারা দেখে, কমেন্ট করে, দেখ, শেয়ার করে, সবাই করে, সবাই দেখলে ভালো লাগে আর কি,
সবাই দেখবে, সবাই দেখবে, যারা যারা ভালোবাসে সবাই তাকে দেখবে।
কেমন? আর নতুন করে কার কি নাম বলবো, অ্যাজ ইউজুয়াল যারা করে রেগুলার তারা করে যাচ্ছে, নতুন কারো কমেন্ট আবার একটু নাম টাম জানলে বলবো।
এখন আবার জমুক তারপরে।
শুরু করি আলু উচ্ছে ভাজা দিয়ে।
মোচা পুরোটা করিনি, অর্ধেকটা করেছি, তাই ওই একটু থেকে ছেলেই অবশ্য বলেছে একটু রেখে দিও মা, তাই রেখে দিয়েছি, তার থেকে তোমাকে একটু দিয়েছি মোচা।
ও হেভি হয়েছে মোচার তরকারি।
ছেলে কালকে খেয়েছে, বলেছে মা একটু রেখে দিও, তাই আমি রেখে দিয়েছি। মোচা আর রয়েছে অর্ধেকটা, আর একদিন করবো। একটু যে মোচার চপ করবো সেটা মানে করার মতন সময় নেই।
আর একটা বাঙালি মেয়ে ভাইজাকে আছে, চাকরি করে, মানে বিশাখাপত্তনমে আছে, আমাকে বললো দাদু ইয়ে করেছি মোচা ছোলা দিয়ে আর কি কী দিয়ে করেছে,
হুম। হ্যাঁ, ছোলা দিয়ে মোচা করে। তোমার তোমাদের তো ছোলা দিলে হবে না, ছোলার ডালের বড়া করে দিতে হবে।
ব্যাপারটা তো একই।
না, ছোলার দিলে ছোলার ডালের বড়া দিয়ে আর এক রকম, ছোলা দিলে।
যা ও লিখেছে দেখলাম।
হুম।
আর টক ডাল, আহা,
হ্যাঁ, টক ডাল তো করলাম এর মধ্যে একদিন।
কিন্তু সরি তনুশ্রী, টক ডাল পেট নেয় না,
হ্যাঁ হ্যাঁ, টক ডাল টাল খেতে পারেনি, এই টক তাই একটুখানি গালে দিয়ে, তাও তো একদম পাতলা, সেই ফটিক ঝোলের মতন করেছে,
এটা এই বছরে হয়েছে না তো। আমি প্রচণ্ড আম খেতাম, প্রচণ্ড, মানে আমার আম খাওয়া দেখলে লোকে নজর দিতে, এত এত আম খেতাম।
ফটিক ঝোল করে দিয়েছে আজকে, আমের ফটিক ঝোল বলে। আমার ঠাকুমা বলতো যে পাতলা একটু ফটিক ঝোল খা, খুব ভাল লাগবে খেতে, ভাল লাগবে বেশ, পাতলা হবে।
আম খাবো, আম খেয়ে মুখে লাগবে না, গেঞ্জিতে লাগবে না, গায়ে রস পড়বে না, আম খাওয়া হলো নাকি?
আর মানে না বাবা, আমি
আমি যখন খাবো না খাবো না খেলে আটটা দশটা খাবো।
তোমাদের গাছ আছে, তোমরা খেতে পারো, আমাদের তো আর গাছ ছিল না, অতএব ওই গল্পটা করতে পারবো না যে বটিতে বসতাম, আম কাটতে কাটতে বটি ভুর হয়ে আমের খোসা হয়ে যেত, সেটা আর বলতে পারছি না।
কলা বলে দুটো খাবো একটা খাবো, আর খাই নাকি?
হ্যাঁ, কলার কাঁদি, ওদের কলার কাঁদি।
হ্যাঁ, কাঁধের থেকে একটা ছড়া ছেড়ে নিলাম, খেয়ে নিলাম, হয়ে গেল। আর কোনো জল খাবার না তো, এইটাই শেষ।
আর একটা জিনিস বলি, সেটা হচ্ছে এদের বাড়িতে নারায়ণ পুজো হতো, বড় করে নারায়ণ পুজো হতো, আর অনেক সিন্নি হতো। হ্যাঁ, এইবার দেখছি পুজো টুজো হলো টলো সব ঠিক আছে, সিন্নি টিন্নি মাখা হলো সব একটু দুঃখে। আমি আবার সিন্নিটা খাই না, আমার ছেলে খুব ভালো খায়। যাই হোক, মা দেখি সিন্নিটা এবার অনেকটা রয়ে গেছে ফ্রিজে। যে পরের দিনকে মা দেখি বলছে রুটি হবে, আর এ দেখি এসে বলছে মা সেই রুটি দিয়ে সিন্নি দিয়ে খাবো, সিন্নি দিয়ে রুটি খাবো।
হুম,
এইটা আমরা তো কোনোদিন খাই তো নি আমি।
দারুণ লাগে।
এবার এ বলছে যে রুটি দিয়ে মা সিন্নি দিয়ে খাবো, তো বলছে ঠিক আছে তাহলে আর তরকারি করো। আমি তো মনে মনে ভাবছি যে এ বাবা এ তো খুব জ্বালাতন হয়েছে, আমি তো সিন্নি তো খাই না। হ্যাঁ, তো যাই হোক শেষে তারপরে না, তারপরে ওই রুটিটা কী দিয়ে খেয়েছি আমার আর খেয়াল নেই, তবে সিন্নি আমি খাই না।
তুমি তো না খেয়েই খাচ্ছ তো।
আমার ছেলে খুবই ভালো খায়, ছোটোবেলায় ও ঠাকুমা ওকে যেখানেই নারায়ণ পুজো হতো সেখানে নিয়ে চলে যেত।
আমাদের গ্রামের বাড়ি তো, আমাদের আশেপাশে যেখানে সিন্নি হতো, আমার মা একটা বাটি নিয়ে চলে যেত নাতির জন্য, একটু দাও না, একটু খেয়ে নিয়ে আসবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ।
প্রসাদ টোসাদ নেই সিন্নি।
ছেলে আবার ছোটোবেলার থেকে সিন্নি আর বাতাসা খেতে ভালোবাসে, সন্দেশ টন্দেশ খাবে না। কারোর বাড়িতে গেলে যদি বলে বাবু কী দেবো, বাবু কোনটা খাবে তুমি বলো, ও মুখে বলে দিল বাতাসা খাবে। তো বলছে বাতাসা, সন্দেশ বাদ দিয়ে বাতাসা খাবে আর সিন্নি খাবে। এখনও সিন্নি ভালো খায়। লাস্ট মনে হয় রাঙাদার বাড়ির থেকে নিয়ে নিয়ে সিন্নি নিয়ে এসেছিলাম।
হ্যাঁ, এখন তো ফ্যাশনেবল সিন্নি তো।
কেন
আগে আটা সিন্নি হতো, এখন তো ময়দার হয়।
না না আটারই হয়।
আটা সিন্নি, হ্যাঁ, তখন অবশ্য আটাটা গমটা ভাঙিয়ে আনা হতো, এখন তো বাজারে কেনা আটা বা প্যাকেটের আটা।
আর এই যে সেই সেদিনকে ওই কথা হচ্ছিল তো বিয়ের, অরিস্মিতার সাদের দিনকে কথা হচ্ছিল, ওই যে মনাদের বাড়িতে মানে ইয়েতে ওই মাঠটায় পুজো হতো আর বিশাল ওই সিন্নি হতো, তোমার ওই ঘর ঘর করে ওই দড়ি দিয়ে টেনে ওইটা মানে ফেটাতো আর কি।
হুম,
হ্যাঁ, সেটা কিন্তু জলের মতন হতো গো, মানে এত প্রচুর লোক খেত তো, সেই গ্লাসে করে করে ওই সিন্নি এরকম দেখতাম, ওই বাঁশ বেঁধে তলায় একটা পেতলের হাঁড়ি, হ্যাঁ হ্যাঁ, দিয়ে ওই দড়ি দিয়ে এরকম ঘরাং ঘরাং করে ঘুরিয়ে ওই সিন্নি আর মেশাতো আর কি।
ওরা ঘোরাতো, মেশাতো মেশাতো আর কি।
অনেক দুধের করতো না।
হুম, প্রচুর প্রচুর লোক খেত ওদের ওই নারায়ণ পুজোতে।
এখন আমরা সব অ্যারিস্টোক্রেট, আগে সিন্নি কানে শুনলে যেতে হতো,
তাই না, এটা জানাই না। না, বড় ঠাকুরের ইয়েতে ওই খেয়ে
সত্যনারায়ণ সিন্নি কানে শুনলে যেতে হয়।
না বাইরে দাঁড়িয়ে খেতে হয় সেটা জানি।
যারা যারা প্রতি পূর্ণিমাতে অনেকের বাড়িতে সিন্নি হয়, প্রতি নারায়ণের তুলসী যেটাকে হয়।
তো কেন, তোমার বাড়িতেই তো হতো।
হ্যাঁ,
মা তো প্রত্যেক মাসে মাসেই পূর্ণিমাতে তো ইয়ে করতো। তোমাদের আমার ঠাকুরমশাই ফিক্সড, সে ঠাকুরমশাই এসে করে যেতে।
হুম। তো এখন কী হয়েছে, বাড়ি গিয়ে বলে আসতে হয়, কায়দা করে হাত ঝুলিয়ে আসবে আর বাটি করে দিয়ে দিতে হবে, বাটিটা আর ফিরবে না, তাহলে প্লাস্টিকের কৌটো শুরু হয়ে গেল।
আমার পয়লা বৈশাখের ওইটা খুব মনে পড়ে, যেহেতু আমাদের তো দোকান দোকান আছে। এইবার পয়লা বৈশাখে এরকম পুজো হতো, আর আমাদের বসিরহাট থেকে, মানে বসিরহাটে আমাদের মানে বাবার দিকে সব রিলেটিভরা থাকেন। এবার একজনের বাবার পিসির হচ্ছে মিষ্টির দোকান। এবার সে মিষ্টির দোকান নাম করা মিষ্টির দোকান, ওখানে বসিরহাটে মিষ্টির দোকানের নাম বললে এক কথায় সব চিনতো। তো ওই মিষ্টির দোকান থেকে কাঁচাগোল্লা আসতো, আর হচ্ছে রসগোল্লা আসতো, আর একটা কি ওই ওই কী বলে ওটাকে, ওই কী বলে চৌকো মতন নোনতা বলো, ও নিমকি, নিমকি ও ওইটা আসতো। ওই তিনটে জিনিস আসতো। আর আর দুটো চারটে এখান থেকে মানে সন্দেশ সন্দেশ ই করতো। ও না না, আর একটা আছে বাটা সন্দেশ আসতো, আবার কি টিন টিন আসতো ওখান থেকে। এইবার আমরা সারা দিন মানে দুপুর থেকে বসে বসে প্যাকেট, আগে প্যাকেটগুলোকে ই করতাম, করে তারপরে সব মিষ্টিগুলোকে এক জায়গায় করে ক্যালেন্ডার। আর আমাদের এই ক্যালেন্ডার লক্ষ্মী ঠাকুর, হ্যাঁ লক্ষ্মী ঠাকুরের, মানে লক্ষ্মী ঠাকুরের ক্যালেন্ডার হতো আমাদের দোকানে।
এই মাছটা নিচ্ছি কিন্তু আমি লক্ষ্মী ঠাকুরের ক্যালেন্ডার একদম ফিক্সড লক্ষ্মী, আর কোনো ঠাকুর হবে না, প্রতি বছর লক্ষ্মীর ক্যালেন্ডার।
হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মী ঠাকুরের ক্যালেন্ডার, না লক্ষ্মী ঠাকুর ক্যালেন্ডার হতো। হুম, ভাত মাখো শুকনো করো।
আচ্ছা,
<coughs> তখন একটা আনন্দই ছিল আলাদা। আর রাত্রির তখন ওই দশটা নাগাদ আমাদের দোকানের যে থাকতো সে, আমি, আমার দাদা সবাই মিলে কী করতাম, আমাদের তো ধর আরও সব দোকান ছিল, মানে দোকানে নেমন্তন্ন করে গেছে, এবার তাদের কাছে গেলে তোমার সে মিষ্টি, মানে আমাদের হালখাতা আর কি, হ্যাঁ যেটা হালখাতা বলে আর কি, সেটাই করতে যেতাম।
হালখাতা করতে যাওয়া যাবে, পয়লা বৈশাখে হাই করা। হ্যাঁ,
আর মানে কি বলবো, এদিকে মিষ্টি আর এদিকে আমাদের হাঁড়ি ভর্তি মানে লোকের দেয়া মিষ্টি, প্রচুর মিষ্টি থাকতো। তখন দিন গেছে একরকম।
আনন্দ করতে করতে যেতাম যে কত মিষ্টি আসবে।
প্রথম কথা, এখন মুদিখানার দোকানে কেউ ধারে খায় না বা ধারে দেয়ও না।
সে
মাসকাবারি যে ব্যাপারটা ছিল, আর বাঁধা দোকানদারদের ওই যে দিয়েছে, আমাদের দু প্যাকেট দিয়েছে তো।
তুমি আমার বিয়ের পরে দেখেছো একবার?
একবার একদিন দিয়েছে কাজু বরফি নামকরা দোকানে এক প্যাকেট, একদিন দিয়েছে কী বলে কী বলে
দুবার দেখেছো? হ্যাঁ। হুম। লাড্ডু,
না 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 পলাশ কি দিয়েছে সোনপাপড়ি।
ওই ও শনপাপড়ি দিয়েছে। সেই সময় একটা আনন্দ ছিল আলাদা। সব বিকেলবেলা হলেই সেজে গুজে দোকানে গিয়ে আর আমার বাবা ভীষণ সাদা জিনিস পছন্দ করতেন, একদম সব বেড কভার টভার সব সাদা এ দিয়ে দোকান একদম ফ্রেশ করে এই করে পুজো হয়ে যায় সকালের দিকে। তারপরে সেজে গুজে বসে থাকা, লোক আসবে, হ্যাঁ লোক আসলে ওই মিষ্টির প্যাকেট আর একটা করে ক্যালেন্ডার দিয়ে দেওয়া হতো।
লোক আসলে মানে লোকের টাকা জমা দিলে তবে ক্যালেন্ডার মিষ্টি দিতে।
তো ও টাকা দিতে হয় সেটা আমার মনে নেই গো, অত এত মনে নেই। মানে লোকে কী করতো, টাকা দিত?
হ্যাঁ,
দি ও
টাকা দিত মানে কিছু টাকা জমা রেখে দিত। কেউ যারা ধার খেত তার তো হয়তো দু হাজার টাকা ধার আছে, পাঁচশো টাকা দিয়ে গেল, কেউ দুশো টাকা দিয়ে গেল।
ও সত্যি কথা, তখন একটা আনন্দ ছিল আলাদা। আর যা দিন চলে যায় চলে যায়। আমি যখন এই পুরনো এই কথাগুলো বলি টলি না, আমার খুব ওই সুবীরদার কথা মনে পড়ে।
হ্যাঁ,
মনে হয় কী জানি কি মনে হয় যেন দাদার সঙ্গে যদি একটু দেখা করতে পারতাম, বসে দুটো গল্প করতাম।
চলে যাও ছত্তিশগড়ে।
বা ছত্তিশগড়ে চলে যাব দাদার কাছে। হবে, নিশ্চয়ই হবে, দেখা যাক। ভালো মানুষ সত্যি কথা।
ঘুমিয়ে পড়লো।
তোমার ব্রাউনির কথা বাদ দাও, ও যেখানে ইয়ে হয় সেখানেই চিৎপাতাঙ্গে শুয়ে পড়ে। অল্প জল খেতে হয় জানো, এই যে জলটা খেলে অল্প খেতে হয় যাতে গলা দিয়ে যেটা নিচে নেমে যায়।
অয়ন কি চলে এসছো নাকি? অয়ন? ও না না, অয়ন আগে আসবে আজকে, নিয়মভঙ্গ নিয়মভঙ্গ খেয়ে তাড়াতাড়ি চলে আসবে।
তুমি একটা মাছ নিচ্ছ কেন? আর একটা ওইটা নিয়ে নাও মাছটা।
আমি তো নিজের বাড়িতে বসে খাচ্ছি নাকি?
না না, তুমি যে ওই যে তখন বললে যে একটা মাছ, আমি তখন কথা বলছিলাম তো।
আমি বললাম নিচ্ছে আর একটা।
ও সেটা আমি শুনিনি।
ওটা কি বলে হাল খাতা বলে না গো? হাল খাতা, হ্যাঁ,
নতুন খাতা আর কি।
নতুন খাতা আর কি ইয়ে করে।
আর খাতা বা পার্টিকুলার দোকানে পাওয়া যায়, শিয়ালদা, শ্যামবাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেখান থেকেই নিয়ে আস, সেখান থেকেই নিয়ে আসতো বাবা, সেখান থেকে নিয়ে আসতো।
হুম।
আর তারপরে সেই আমাদের কষ্ট হতো হচ্ছে ওই যে ফল টল কেটে ওই দোকানে নিয়ে যেতে হতো, এটা খুব কষ্টকর ব্যাপার ছিল। আমার অবশ্য আমি এসব তা অত দেখতাম না, তাকিয়ে লোক ছিল তারাই নিয়ে টিয়ে যেত, সবই নিয়ে যেত। শাক, এই দূর শঙ্খ, তোমার ওই কি বলে ওই যে কি ডং ডং করে বাজে, ওটা কি ঘন্টা ফন্টা।
হ্যাঁ, বাপের বাড়িতে গল্প বলতে আরম্ভ করলে আর থামে না। বাপের বাড়ি যদি কথা বলতে আরম্ভ করে আর থামে না।
গল্প তো আছেই অবশ্যই। তাহলে তুমি তোমার কথাই বলো।
না না, আমি তো বলছি তুমি বলো না, তুমি থামতে চাইছো না, আধ ঘন্টা অব্দি নিয়ে গেছো।
না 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 না, হ্যাঁ তাই বলছি, নিয়ে তো যেতে হতো। হ্যাঁ, আমার নাতিটা আজকে খাচ্ছে আর ঘুমোচ্ছে।
ওর হাতে এখনো ছুঁচের দাগ আছে জানো, এইখানটা আমি দেখলাম ছুঁচে ফোটানো দাগ রয়েছে।
জানি গো, দেখেছি দেখেছি, হাতে পায়ে দেখো নি, পায়ের
ইস শালা ডাক্তার,
পায়ের ওখানেও রয়েছে, তারপরে কোমরে দিয়েছে।
একটা তিন দিনের বাচ্চার গায়ে এতগুলো স্যালাইন, দুটো তিনটে ছুঁচ ফুটিয়ে কি করে রেখে দেয়, দিয়ে হাত লাঠি বেঁধে রেখে দিয়েছে।
ও নিজেদের দোষেই ওটা হয়েছে। একটা ডাক্তারের কোনো অভিজ্ঞতা নেই, ওই জন্য বলে না অভিজ্ঞ ডাক্তারের সঙ্গেই করতে হয়। তুই ইঞ্জেকশান পুশ করেছিস তো একবার মনে হলো না যে ওই জিনিসটা বাড়তে পারে, দিয়ে বাচ্চার এফেক্ট হতে পারে। আর কি বলবো, কপালে ছিল, ওর কপালেও ছিল দুর্ভোগ। তুমি আর শেষ করতে পারো না যখন কথা বলো।
ভাত শক্ত না, তারপর আমি ঝোল ঝোল পছন্দ করে সাপটা খাই।
ও ভাত শখ, তোমাকে আর জিজ্ঞাসা করেই করেছি কিন্তু আমি, হ্যাঁ কালকে আবার ঝোল করব, তোমাকে জিজ্ঞাসা করে করেছি আমি।
হুম, আমি একটু শক্ত খেতে ভালোবাসি।
সাপটা আবার কালকে খেয়েও খো।
না ঝাল তো মাঝে মাঝে খাওয়া উচিত, না তো অভ্যেসটাই নষ্ট হয়ে যাবে।
তাই তো, ঠিক আছে তুমি খাও। হ্যাঁ হ্যাঁ তুমি খাও, আমি হ্যাঁ হ্যাঁ নিয়ে নাও, তোমার জন্যই তো দিয়েছি।
খাবো, এটা নিয়ে নিলাম। নমস্কার।